তো এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ ফার্স্ট জানুয়ারি আমরা চলে এসেছি ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া যেখানে সুন্দর সুন্দর সিঙ্গেল মেয়ে পটাবো। তো আমাদের সাইডে পেছনে একজন আছে একা দাঁড়িয়ে, তো দেখা যাক না কথা বলে লাইনে আসে কি না। চলো দেখা যাক, স্টার্ট করি ভিডিওটা। এক্সকিউজ মি, হাই, কেমন আছো?
কি ভালো।
By the way, happy new year, নতুন বছরের শুভেচ্ছা।
Happy new year.
তো এই ভিক্টোরিয়ার মতো জায়গাতে একা
এই এমনি ঘুরছি, ভালো লাগছিল না।
ভালো লাগছিল না? তো ভালো না লাগলে আমাকে ডাকতে পারতে, সব ভালো করে দিতাম।
মানে
মানে তোমার মনটা ভালো করে দিতাম আর কি।
মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগি আনম হুকুমটায়।
তারপর বলো, একা একা আসলে তুমি তো আমাকে একবার জানাতে পারতে।
আমি তো তোমাকে চিনি না, কি করে তোমাকে জানি?
তো এবার জেনে নেবে, তাহলে নাম্বার দেবে তো?
নাম্বার?
হ্যাঁ, দেখো তুমি একা আসছো, আমি একা আসছি, যদি দুজন মিলে একা থেকে একদম সিঙ্গেল থেকে মিঙ্গেল হতাম ভালো হতো নাকি?
আমি আপনাকে চিনি না।
অসুবিধা নেই, আমি তো আপনাকে চিনিয়ে দেবো না।
জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও।
না থাক।
থাক বললে তো হবে না। আমি এই দু হাজার চব্বিশে সিঙ্গেল কোনো কারণে কাটিয়েছি, বাট পঁচিশে আর একা থাকবো না। এবার তোমাকে ঘরে বউ করে নিয়ে যাবো, পরিষ্কার কথা।
আমাকে?
হ্যাঁ অবশ্যই
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে
হবে তো।
না।
তোমার একা থাকতে ভালো লাগছে?
হ্যাঁ,
হুম, কি করে একা থাকো তুমি এই শীতকালে?
ভালো লাগে একা থাকতে।
তুমি এখন একা, তো আমার জীবনটা তো ফাঁকা। আসো তুমি মুড নিয়ে যাবো আমরা হানিমুনে।
একা এসছো?
বলতে পারো কে আর আসবে? একা অ্যাকচুয়ালি আসলাম কারণ তোমার মতো কাউকে দেখবো বলে। সবাই নাহলে নজর দেবে তো না। আমার ফ্রেন্ডটা আবার খুব চালাক আছে না, বন্ধুদের মালকে পটাতে বেশি ভালোবাসে তারা।
क्या बात है।
ও,
তুমি নাম্বারটা দাও না, নতুন বছর নতুনভাবে শুরু করি।
নাম্বারটা কি দিতেই হবে?
অবশ্যই
আমি আবার আপনাকে নাম্বারটা দিতে যাবোই বা কেন? আমি তো আপনাকে চিনিই না।
চিনতে গেলে নাম্বার দিতে হবে, নাম্বার দেওয়ার পর কথা বলবে,
হুম, আমার কোনো ইন্টারেস্ট নেই।
ইন্টারেস্ট অটোমেটিক হয়ে যাবে।
পাগল হয়ে গেছো।
হ্যাঁ ধরে নাও তোমার প্রেমে।
তুমি তো আমাকে সবে দেখলে, এর মধ্যে পাগল হয়ে গেলে।
Love in first sight.
के हो गया है तुमसे प्यार सुन ले, प्यार भी बेशुमार सुन ले।
সত্যি মাইরি,
ওসব জানি না, তাহলে একবার কি জড়িয়ে ধরি?
কি?
চান্স পে ডান্স মারে বিচ্ছু এ মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।
ঠিক আছে, ধরবে না ধরবে না, পরে অন্তত ধরবে, আমিও ধরবো তোমার মন আর কি।
না থাক,
থাক বললে হবে না। দু হাজার পঁচিশ আমার মিশনটা হলো, কিছু করার নেই এখন।
তুই কি জোর জবরদস্তি হচ্ছে নাকি আমার সাথে?
মানে দু হাজার চব্বিশে তো আমরা অনেক রিকোয়েস্ট করেছি, পারিনি কাউকে কাছে আনতে। এবার পঁচিশে ভাবছি যে বাধ্যতামূলক করব।
তা এখানে তো আরো অনেকে আছে, তাদেরকে ট্রাই করো, আমাকে কেন?
সবাইকে একে আর তোমার মতো সুন্দর দেখতে,
रहते हो आके जो तुम पास मेरे।
আমাকে দেখে মনে হচ্ছে।
তোমাকে দেখে মনে হচ্ছে সুন্দর জিনিসটা তোমাকে দেখে সৃষ্টি হয়েছে।
জনম জনম তুমি আমার।
হ্যাঁ, মজা করছি না তো, কোথায় মজা করলাম?
মজা করো না।
আমি সিরিয়াস। আমি তো ভেবেও নিয়েছি আমার ছেলেপুলের নাম কি রাখবো ভবিষ্যতে। হ্যাঁ,
এখনো চিনতে পারলাম না, ছেলে মেলে মেয়ে চিনতে কি করে আসি?
এসে যায় একটা ছেলে প্রথম পদক্ষেপই পুরো স্বর্গে চলে যায়, কত রকম চিন্তা ভাবনা। হুম,
তোমার না মাথাটা খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখাও।
হ্যাঁ, তোমায় দেখে আমি তো বললাম,
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা।
তোমায় দেখে আমার মাথা খারাপ, পুরো পাগল। এই তো আজকে তোমায় দেখে পাগল হলাম। তুমি যদি না বলো আমি এই বুকে তোমার নাম লিখে রাস্তায় পাগলের মতো আমি ঘুরবো। সেই চিরদিনই তুমি যেমন যে পল্লবী, সেই রকম অবস্থা করে দেবো।
আমি
মনে তো হচ্ছে তুমি এখনই যা না বলছো। নাম্বারটা দাও।
আমার কাছে নাম্বার নেই।
নাম্বার নেই বললে হয় নাকি? এত সুন্দর স্মার্টফোন আছে আর নাম্বার নেই? হ্যাঁ, নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
ও বলছি তো নাম্বার নেই।
ওরম বললে হবে না, আমি কিন্তু এবার এখানে কাঁদবো, আমি বলে দিচ্ছি।
কাঁদো কাঁদো,
না, ওরম ওরম বললে হবে না, আমি কিছু জানি না। না, আমাকে নাম্বার দিতেই হবে, আমি ওসব কিচ্ছু জানি না।
আমি নাম্বার দেবো না।
প্রথম ভালোবাসলাম আর তুমি এইভাবেই ভেঙে দিচ্ছ। হুম সত্যি তুমি মানে তোমাকে দেখে আমার প্রথম ভালোবাসা কারো প্রতি অনুভূতি সৃষ্টি।
কি করে ভাঙলাম? তো ভালো মুখেই বললাম না।
আমার স্বপ্ন গো, তুমি আমার আশা, তুমি আমার এই জীবনে প্রথম ভালোবাসা।
আর কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
বোঝার চেষ্টা করো। এইভাবে এই নতুন বছরে আমার অনুভূতিগুলোকে ছুঁড়ে ফেলে দিও না, কাছে টেনে নাও অন্তত।
না থাক, কোনো দরকার নেই।
থাক বললে তো হবে না, থাক বললে হবে বলো? হুম আমার মনে অনেক কষ্ট আছে, ওই রকম ঝাড়ুদারের মতো যদি সমস্ত কষ্ট এরকমভাবে ধুয়ে দিতে ভালো হতো আর কি। সমস্ত ঝাড় মেরে একদম গেট আউট।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর।
হয়তো খিদে পাচ্ছে, ওইভাবে লিপস্টিক যা লাগিয়েছো কামড়ে নেবো কিন্তু ঠোঁটে।
হিরোর গালে ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
তা আমি কি তোমার জ্বালায় কি লিপস্টিকও পরে আসতে পারবো না?
পরে আসতে পারো, মাঝে মাঝে টেস্ট তো করাতে পারো।
নো thanks, কোনো দরকার নেই।
আসলে কোনোদিন খেয়েই দেখিনি লিপস্টিক।
ও ওখানে আরো ভালো ভালো মেয়ে আছে, গিয়ে দেখ।
ভালো সবাই থাকলেও সবাইকে কি আর মনে ধরে বলো?
তা আমি কি করলাম যে তোমাকে আমার মনে ধরে গেল?
বাস কিছু করনি বলেই তো মনে ধরে গেল, কিছু করলে মনে হয় এখানেই পাগল হয়ে যেত।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি।
প্লিজ নাম্বারটা দাও। দেখো নতুন বছর কত কত দূর থেকে এসেছি জানো, শুধু তোমার জন্য।
নাম্বার নেই, দেখো আমার বাবা বকবে নাম্বার দিলে।
তো কি হয়েছে, তোমার বাবাকে রাজি করিয়ে নেবো? তোমার বাবাকে বলে দাও ফোন করে যে জামাই পেয়ে গেছি।
না না
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
না, আমি এভাবে বলতে পারবো না।
বলতে পারবো না বললে হয়? ভালো যেহেতু বেসেছি বিয়ে তো আমি করবোই, বলো না।
আমি তো তোমাকে ভালোবাসিনি, দরকার নেই।
হয়ে যাবে আস্তে আস্তে, দরকার নেই বললে তো হবে না বলো। দরকার মানুষের অনেক জিনিসই থাকে না, কিন্তু তবু তো তাকে নিয়ে নেয়। কাছে টেনে নাও আমাকে,
না, আমি কাউকে কাছে টানতে পারবো না,
তাহলে বুকে রেখে দাও আমাকে।
আমার বুকে অত জায়গা নেই।
উফ কত বড় বুক, আর বলছে জায়গা নেই, তার উপর বড় বড় সব মনগুলোর কথা বলছি আর কি। তুমি ওইভাবে হেসো না, তোমার হাসিতেই আমার ফাঁসি হবে।
কি সব বলছো তুমি?
ভালোবাসার কথা তুমি খালি বুঝ- বোঝার চেষ্টা,
তুমি কিছু পারবে এখন আমাকে বিয়ে করতে?
তুমি রাজি হও খালি, এক্ষুনি সিঁদুর কিনবো, হাতটা ধরো।
চলো চলো চলো।
তো সত্যি রাজি হয়ে গেলে?
আমি শুধু চেয়েছি তোমার।
আমি তো প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক, তুমি প্র্যাঙ্ক করলে তো হবে না, তুমি চলো বলে নিয়ে যাচ্ছ। আমি তো সিরিয়াস হয়ে গেছিলাম, ভাবলাম হয়তো তুমি আমার নৌকায় উঠে পড়েছো, এবারে জাস্ট আমি বাইবো, জীবনটা এইভাবে কাটিয়ে দেবো। হ্যাঁ,
আমার ভুল হয়েছে বাবা, তুমি কোথায় ছিলে? আমি বাবা চলে যাচ্ছি,
কোথায় ছিলাম মানে? ভগবান শুধু তোমার জন্য আমাকে সৃষ্টি করেছে, তুমি যেও না কোথাও দূরে, প্লিজ বোঝার চেষ্টা করো।
আমি বাড়ি যাব।
আমি তো নিয়ে যাবো বলছি, আমি বাড়িতে ফোন করে দিয়েছি, বলে দিয়েছি বরণডালা সাজাও, তোমার বউ আসছে।
ঠিক আছে, তোমার মার সাথে কথা বলো।
কথা বলবে? সিরিয়াস?
হুম,
আমি ফোনটা আনিনি।
আমি ফোন দিচ্ছি,
ওকে, হুম, কথা বলো।
কথা বলো, তুমি কথা বলো।
না না তুমি কথা বলো না। হ্যালো, হ্যাঁ মা, কি করছো? হ্যাঁ, ঘুরতে এসেছিলাম ভিক্টোরিয়াতে। মা এখানে একটা মেয়েকে ভালো লেগে গেছে, ভাবছি বিয়ে করবো আজকে। দেখে এখন হাসছে গো মা। না মা, হেভি দেখতে, পুরো মার কাটারি ফিগার, বিশ্বাস করো।
কেন আমি এসেছি এখানে? আমি কখন বাড়ি যাব
হ্যাঁ না না ভালো দেখতে মা, তোমার পছন্দ হয়ে যাবে। হ্যাঁ তুমি বরণডালা সাজাও, আজকেই বিয়ে করবো, নতুন বছরে নতুন বউ আসবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আমার মা রাজি। মা তোমার পছন্দ হবে তো? মা বলছে তোর পছন্দই আমার পছন্দ, তাহলে চলো না।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে রাখো মা, এটা বৌমার নাম্বার, ঠিক আছে তোমার সেভ করে রাখো।
বলেও দিলে
হ্যাঁ না বলার কি আছে, ভালো যেহেতু বেসেছি বিয়ে তো আমি করবোই।
बजेगी ढोलक बजेंगे ताशे मेरी सगाई में।
তো কি হয়েছে, আমি মানিয়ে নেবো।
না।
তুমি কি এলি থিলি কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করছো নাকি? হ্যাঁ, মুকেশ আম্বানিকে চেক না দিলেও এক্ষুনি ভিখারি হয়ে যাবে, সমস্ত টাকা আমার পকেটে। এটা ঢম মারলাম।
চলো না তাহলে আজই নতুনভাবে জীবনটা শুরু করি দুজন মিলে। ওরকম করছো কেন বলো? তুমি না যতবার বলছো না ততবার যেন মনে হচ্ছে বুকে কেউ পেরেক ঠুকছে আর বুকটাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে।
আমি হাতুড়ি নিয়ে আসিনি যে তোমার মনে পেরেক ঢুকবো।
তোমার কথাগুলোই যেন মনে হচ্ছে,
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব।
বিশ্বাস করো তোমার এই চোখের জাদুই পড়ে গেছি মায়ায়। কবে তুমি বাঁচবে ভালো বলো না আমায়।
बार दिल यूं बेकरार हुआ है, ऐसा लग रहा है।
সত্যি পাগল হয়ে গেছি। যত তোমার
কি করতে পারবে তুমি এখন আমার জন্য?
কি করব বলো, ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য কিন্তু মরতে পারবো না।
ওই জলে গিয়ে স্নান করে এসো।
তাহলে এখন সব ভিজে গেলে এখন ন্যাংট হয়ে যেতে হবে বাড়িতে।
হ্যাঁ যাবে, তুমি তো ভালোবাসো না।
না না, আমি চাই না আমার সমস্ত জিনিস অন্য কেউ দেখুক, দেখবে শুধু তুমি।
ঠিক আছে, আমি জামা কিনে দেবো, চলো।
সত্যি ঝাঁপ দেবো?
হ্যাঁ,
চলো তাহলে দুজন মিলে ঝাঁপ দেবো। আমি অলরেডি কিন্তু ঝাঁপ দিয়ে দিয়েছি।
আমি কেন দেবো, তুমি তো প্রমাণ দেবে না।
ওইটাই তো না, আমি অলরেডি ঝাঁপ দিয়ে দিয়েছি, তুমি বুঝতে পারছেন না।
উফ, তুমি তো প্রমাণ দেবে, আমি কেন প্রমাণ দিতে যাবো?
আমি তো বলছি আমি ঝাঁপ দিয়ে দিয়েছি তোমার ওই ভালোবাসা।
আমি তো দেখতে পাইনি তুমি ঝাঁপ দিয়েছো।
একটু বোঝার চেষ্টা করলে সব দেখতে পাবে, সব পরিষ্কার হয়ে যাবে। ওইভাবে তাকিও না, দেখো মায়া বাড়িয়ে দিচ্ছ।
আমি জাদুকর নই যে মায়া করবো।
তুমি জাদুঘরকে জাদু শেখাও, তার থেকেও এক্সট্রা লেভেল। কি হবে তো চিনতে গেলে তো কথা বলতে হবে।
তোমাকে চিনি না,
এতক্ষণ তো কথা বললাম, মনে হচ্ছে নাকি কোনো ফালতু ছেলে। হ্যাঁ, ভালো যেহেতু বেসেছি, বোঝার চেষ্টা করো একবার, চিন্তা ভাবনা তো করো যে আমি ছেলেটাকে নেবো কি নেবো না। Just think.
আমার মোটিভই নেই কারোর সাথে রিলেশনে যাওয়ার এখন।
কেন ব্রেকআপ হয়েছে নাকি?
হ্যাঁ,
ওই জন্যই তো বলছি তোমার ওই ভাঙা নৌকা আমায় তুলে না, তোমার ওই নৌকা আমি ঠিক করে দিই, দুজন মিলেই পাইবো।
না, আমার ভাঙা নৌকায় মাঝি লাগবে না।
লাগবে, অবশ্যই লাগবে, নাহলে একা ডুবে যেতে পারো।
না, আমি সাঁতার কাটতে পারি, ঠিক উঠে যাবো।
আর সমুদ্রে সাঁতার কেটে কি লাভ বলো, যার কোনো কুল নেই। পাগল হয়ে যাচ্ছে না? এইভাবেই তোমাকে আস্তে আস্তে পাগল করে দেবো আমার প্রেমে।
তোমার প্রেমে পাগল হইনি, তোমার কথাতেই পাগল হয়ে যাচ্ছি আমি। কি সব বলছো তুমি?
ওই তো আস এই এই এইটাই তো প্রথম ধাপ ভালোবাসার। বললাম না ওইভাবে হেসো না।
ঠিক আছে, আমি মুখে সাঁতার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না দিতে হবে না, তুমি সব খুলে ফেলো, মানে সাঁতারটা খুলে ফেলো। প্রপোজ কর
তুমি কি একা ঘুরতে এসছো এখানে?
না, আমার একটা ফ্রেন্ড আছে, মানে সে তার গার্লফ্রেন্ডকে এনেছে, তো আমি ভাবছি তাদের
তোমার ফ্রেন্ডকে বলো তোমাকে নিয়ে ডাক্তারখানায় যেতে, তোমার মাথা খুব খারাপ হয়ে।
এই মাত্র তো ডাক্তার দেখিয়েই আসলাম, বললো যদি কোনো সুন্দরী পাস তার সঙ্গে কথা বলি সব ঠিক হয়ে যাবে, ওটাই ওষুধ।
এটা আবার কি ধরনের ওষুধ?
সেটা ডাক্তার জানে, আমায় তো বললো তোমার মাথা খারাপ হয়ে গেছে, ভিক্টোরিয়ার মধ্যে যে সুন্দর নারীকে দেখবে সেইটা তোমার, তাকে নিয়ে বাড়িতে যাও।
আমার থেকে বেটার সুন্দর ওইদিকে বসে আছে, যাও।
না
চলো আমি তোমাকে মেয়ে পটিয়ে দিচ্ছি।
না, আমার কাউকে লাগবে না, শুধু তুমি আসলেই হবে।
আমি বাড়ি যাবো।
আমি তো বলছি নিয়ে যাবো, আমি তো ফোনও করে দিলাম মাকে, বরণ ডালা অলরেডি।
তোমার বাড়িতে কেন যাবো আমি?
তো বিয়ে করে তুমি, আমি কি ঘর জামাই থাকবো নাকি? আমি ঘর জামাই থাকতে পারবো না।
আমি কি কনসেপ্ট তোমাকে বললাম বিয়ে করতে যাবো?
না না, বিয়ে করবো, বিয়ে করে নিয়েও যাবো, বাট ঘর জামাই থাকবো না। তুমি চলো না, ওরম করছো কেন?
তোমাকে আমি বিয়েও করবো না, তোমাকে ঘর জামাইও থাকতে হবে না।
না ওটা বললে তো হবে না। তবে তুমি তোমার বাবাকে ফোন করো, আমি তোমার বাবাকে জানাই।
আমার বাবার নাম্বারটা না ডিলিট হয়ে গেছে।
ডিলিট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, তুমি আমাকে বিয়ে করো, ফেসবুকে ট্যাগ করবো তোমার বাবাকে। ঠিক
আমার বাবার ফেসবুক নেই।
ইনস্টা আছে?
না
তাহলে গুগলে সার্চ করবো নাকি? কে টাকলা করে সেই মানে
प्यारी समझ गई।
তুমি হাসলে কেন আমি বুঝতে পারলাম, তুমি কিছু বুঝতে পারলে?
না, আমি
ও তার মানে তুমি ক্রোমে অলরেডি মানে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ থাকো, তাই তো?
মোটেই না, শুনেছি আমি।
না তাহলে ওই ওই শুনেছিলে শুনেছিলে নাকি কিছু দেখেছিলে?
হুম, দেখতে যাবো কেন, কি আছে দেখার?
ভবিষ্যতের কথা ভাবো। হ্যাঁ
ভবিষ্যৎ একাই কাটিয়ে দেবো,
ওরকম মনে হয় লাগবে গো কাউকে বৃদ্ধ বয়সে পাশে থাকার জন্য।
লাগবে না।
বৃদ্ধ বয়সে তুমি বসে থাকবে, আমি তোমার মাথায় উকুন ঘেঁষে দেবো।
আমার মাথায় উকুন নেই।
আরে হয়ে যাবে, তুমি চিন্তা করছো কেন?
তুমি কিন্তু এটা ঠিক করছো না। দেখো
দেখো আমি কিন্তু কিছু করিনি, আমি করতে চাইছি সেই জন্যই আসলাম।
করতে হবে না, জন্য একটা মেয়ে খুঁজে দিচ্ছি, তুমি তার সাথে হাত ধরো।
না পয়সা দিতে হবে না, না আমার লাগবে না, কোনো মেয়ে লাগবে না, তো তুমি আসো না আমার জীবনে।
তুমি সত্যি পাগল হয়ে
আচ্ছা আমি তোমার জন্য শাহরুখ খান হয়ে যাচ্ছি।
শাহরুখ খান হতে হবে।
ভাবলাম কি সুন্দর জড়িয়ে ধরবে, এত সুন্দর পোজ দিলাম, আসো একবার আমার বুকে,
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
কাছে টেনে নেবো, এইভাবে মরিয়ে নেবো।
পাগল নাকি তুমি?
তাহলে শাহরুখ খান কিন্তু অপমান করা হচ্ছে।
তুমি কোন অ্যাঙ্গেল থেকে শাহরুখ খান লাগছে তোমাকে?
যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে হবে। আসলে তোমাকে পাওয়ার পর থেকে না মা মানে এই যে ধরলাম, মানে তোমার ওই স্পর্শ আমাকে বুক কাঁপিয়ে দিয়েছে।
পেলে কোথায়? আমি তো তোমাকে ধরলামই না।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
বাই the way, আমার নাম Saikat Pandey. আমি আসলে প্র্যাঙ্ক করছিলাম হয়তো ক্যামেরা ওখানে, এবার হাই করে দেওয়ার জন্য বলো।
कैसा लगा मेरा मजाक?
হাই।
তো নাম্বারটা দিল না কিন্তু, হ্যাঁ এতক্ষণ কথা বললাম নাম্বার দিল না, তবে হাতটা ধরে কিন্তু সেই শান্তি। ও
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে এবার ভালো।
তো তোমার নামটা কি বলো?
পূজা।
পূজা। এই যে পূজা আর এই যে পূজারি, শুধু পুজো করবো এর করে দাও। আর
হাই।